আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা তোমাদের, কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছো। তোমাদের তো আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো অনেকদিন পর নতুন একটা ধামাকা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো আজকের ভিডিওটা শুরু করা যাক। আরে আরে ভাই, আর ভিতরে যাস না, যতটুকু গেছিস এতটুকু এবার থাম ভাই, আর ভিতরে যাস না। তোমরা কি কিছু দেখছো গাইজ? এর মুখটা কিন্তু একটু চিকন ছিল, এই জায়গায় না দিয়ে যদি পিছন দিয়ে দিত ভিডিওটা আরো সুন্দর হতো।
ওরে আমার লুতুপুতু, ওরে আমার পুতু পুতু, কই গেল রে? এই কই গেলি তুই? এটা কোনো কথা, আমার মানুষ সব শেষ করে।
আরে তোর লুটুপুটু যেই জায়গায় গেছে আর কার কথা কে শুনে ভাই?
ঠিক বলেছ,
আমার জানটা, আমার জানটা কই গেল? জানটা চলে গেছে জানের বাড়ি,
কি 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 আরেকবার বলুন কি?
জানটা চলে গেছে জানের বাড়ি।
বস্তির মেয়ে, তোর জান তোর জানের ভিতরে জানায়, তোর জান গেছে তোর 28 আর 30 নরম জিনিসের ভিতর। বাসায় কারেন্ট থাক আর না থাক, যে ভিডিও করছিস তুই বেড়াল নিয়ে, তুই যে বেড়াল দেখাছিস না কি দেখাছিস, এগুলো পাবলিক এখন বুঝে। পাবলিক এখন আর খায় না সুজি, বুঝছস, সবই বুঝে।
ঠিক বলেছ।
আরে আরে আরে, দেখাইতে দেখাইতে পিতাটাও দেখাই ফেললি, বা বস্তির মেয়ে বা। একটা কাজ কর, তোর ব্রার ভিতরে ঢুকাই দে। তাহলে তুইও ধরে রাখতে পারবি, বেড়ালটাও কিছু খেতে পারবে। বস্তির মেয়ে। এতই যেন চাটতে দিছস, তাহলে এটা না চাটাই অন্যটা চাটতি, তাহলে তুইও মজা পাইতি, ওটাও মজা পাইতি। Do you know what I mean? Guys, দেশের মধ্যে কারো উপরে কাটা যাইতেছে, কারো নিচে কাটা যাইতেছে। তো এই নিয়ে একটা ধামাকা ভিডিও আসতেছে। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। প্রিয় ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। আল্লাহ হাফিজ গাইজ।